ইসলামে ডেমোক্রেসি জায়গাটা কেমন মানে ইসলাম কি আমি আপনি মদিনার কথা বলছিলেন আমাদের রসুল সাল্লা ইসলাম বা তার পরে যেসব খলিফা অন্তত চারজন পাঁচজন যেভাবে নির্বাচিত হয়েছিলেন বা যেভাবে ইয়েতে বসছিলেন সেটি কি গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত হয়েছিলেন তারা অবশ্যই তারা তখন যারা মানে সমাজে মতামত দেওয়ার মতো সেই পর্যায়ের লোক ছিলেন তাদের সকলকে নিয়ে তারা বসেছেন মসজিদে নবমীতে অথবা অন্য কোন জায়গায় বসে তাদের অধিকাংশের মতের ভিত্তিতেই

অকাট মূর্খ সমান গণতন্ত্র মানে হচ্ছে ইসলামী বলেন আর গায় ইসলামী বলেন গণতন্ত্র মানে সমান অধিকার ভোট দেওয়ার আমার ভোটের যা মূল্য একজন আল্লাহর শত্রু বেদিন বেনামাজি নাস্তিক নাস্তিকি তারও মূল্য ওই আল্লাহ এটা শক্তভাবে অস্বীকার করেছে একটি আয়াতে না বহু আয়াতে আয়াত আসা বল না বলছেন জান্নাতি জাহান্নামি দুনিয়াতেও সমান হইতে পারেন আকেরাতেও সমান হইতে পারেন তারপর সংখ্যা গরিষ্ঠতা থাকলেই হয়ে গেল সিদ্ধান্ত হয়ে গেল আল্লাহ বলছেন ওয়াইন তুতে আকসার মানফিল আর যদি লুকান সাবির ইল্লা অধিকাংশ লোকের যদি মতামত নাও তাহলে তোমাদেরকে গুমরা করে ফেলবে তাহলে মেজরিটি দিয়েই কোন কিছু গঠন হবে এ কথা ইসলামের নেই বরং এটা অস্বীকার করা হয়েছে গণতন্ত্র ইসলামে নেই ইসলাম আছে সুরা সুরা মানে আমাদের মধ্যে যোগ্য লোক দশ জন বাছাই করবে দুশো লোক একশো লোকের মধ্যে আমরা ধরেন দশজন লোক যোগ্য বাছাই করলাম যাদের কাছে এবং হাদিসের জ্ঞান আছে ইসলাম সময়ের জ্ঞান আছে আমল তাকুয়া পরেজগারি আছে পাঁচ নামাজের হেফাজত আছে ফজরও পড়ে মিথ্যা কথা বলে না বেমানি খেয়ালত করবে না সাধারণত এইরকম যোগ্য লোকদেরকে আমরা বাছাই দশজন একশো জন থেকে জন। আবার দশ জনের মধ্যে এখন এখন জনকে বলবো যে তোমরা তোমার সাল্লাহ সবাই যোগ্য কিন্তু তোমাদের মধ্যে একজনকে আমরা খালিফা করব দেশের এই গুরু দায়িত্ব দেব সে কে হইতে পারে তাদের মতামত নেব এটা হচ্ছে সুরা আর সবাই নারী পুরুষ সৎ অসৎ কাফের মুসলিম বেদিন বেমান আল্লাহ আল্লাহর বান্দা শয়তানের বান্দা সকলে সমান এটা হচ্ছে গণতন্ত্র ইসলামে গণতন্ত্র নেই এই গণতন্ত্রকে সারা জীবন মৌদুদি সাহেব আল্লাহ মাফ করেন মৌদুদি সাহেব কুফরি কুফরি বলতে গিয়ে শেষখানে সেই কুফুরিতে ঢুকে পড়বেন এইভাবে কি আর মাসলা পরিবর্তন হয় নাকি হ্যাঁ